একটি কথা কঠিন হলেও সত্যি, সেটা হলো তেলা মাথায় সবাই তেল দেয়। যার সব আছে তার কাছে সবাই আছে, আর যার কিছু নেই তার কাছে কেউ নেই। এটি পৃথিবীর এক নির্মম সত্য। যার সফলতা নেই, যার সামাজিক অবস্থান নেই, তাকে আপন মানুষও আঘাত দিয়ে কথা বলে। আসলে যার কষ্ট সেই বোঝে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সৃষ্টিকর্তার কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করছি। নতুন একটি সকাল পেয়েছি, নতুন একটি দিন পেয়েছি। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে শুরুতেই তো ফজরের নামাজ পড়া হয়। ফজরের নামাজের পরে চেষ্টা করি একটু কোরআন তেলাওয়াত করতে। কোরআন তেলাওয়াত করার পরে আমি সকালের যে আমার সংসারের কাজগুলো সেটা করা শুরু করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে তারপরে একটু খাবার দিয়েছি পাখিদেরকে। বাইরে যে পাখি আসে কিছু খাবার রাখি, সেগুলো দেই। তারপরে আমার বাসায় মাছ আছে, মাছগুলোকে একটু খাবার দেই। তারপরে হচ্ছে আমি ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেই। ছোটোবেলা থেকে দেখে আসছি মুরব্বীরা সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিত, তারপরে অন্যান্য কাজ করতো। তো আমি এগুলো চেষ্টা করি, তবে সব দিন যে সম্ভব হয় তা না। তবে চেষ্টা করি যে আমি ঘুম থেকে উঠে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে অন্যান্য কাজগুলো করব। তো তারপরে সকালে নাস্তা তৈরি করে নিয়েছি, সবাইকে খেতেও দিয়েছি। সবাই খেয়ে যে যার মতো বাইরে চলে গেছে। ছেলেটার একটু জ্বর, ও হচ্ছে 2-3 দিন ধরে জ্বর হয়েছে। তো এখন একটু সুস্থ, কিন্তু স্কুলে যেতে পারছে না বা কোচিংয়েও যেতে পারছে না। তো ছেলেকে একটু খাবার দাবার দিয়েছি, ও খেতে চাইছিল না, বলছিল যে একটু নাস্তা অন্য কিছু বানিয়ে দিতে। তো ভাবছি যে ঘরের একটু কাজ গুছিয়ে নিয়ে তারপরে ওর জন্য একটু নুডলস রান্না করে দিব। আসলে এখন কিন্তু দিন অনেকটাই ছোট হয়ে গেছে। আর দিন ছোট হয়েছে তাতে কি সংসারের কাজগুলো তো আর কম না। আর ছোট সংসার হোক বা বড় সংসার হোক, সংসারে কিন্তু অনেক কাজ থাকে। সকালবেলা দেখা যায় যে নাস্তা তৈরি করতে হয়, তারপরে হচ্ছে বাসি যে কাপড় চোপড় থাকে, ময়লা কাপড় চোপড় সেগুলো ধুতে হয়, থালাবাটি হলে সেগুলো ধুতে হয়। তো এইগুলো স্টেপ বাই স্টেপ একটু টার্গেট নিয়ে যদি করা যায় তাহলে কিন্তু ছোট দিনে অল্প সময়ের মধ্যে সংসারের সব কাজ গুছিয়ে করেও নেওয়া যায়, আবার নিজে একটু রিল্যাক্সেও থাকা যায়। তো এই জন্য আমি চেষ্টা করি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো করার। সকাল সকাল ঘুম থেকে যদি উঠে সংসারের কাজগুলো করা যায় তাহলে দেখবেন যে মাত্র 2 ঘন্টার মধ্যেই সংসারের অনেক কাজ গুছিয়ে ফেলা যায়। আর যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে দেখা যাবে যে সারাদিনে মনে হয় যে অনেক কাজ জমা হয়েছে, কাজ মনে হয় শেষই হয় না। তো এই যে কিছু কাজ গুছিয়ে এসে ছেলের জন্য আবার একটু নুডলস রান্না করে দিচ্ছি। কাজের ফাঁকে আমি আবার একটু বারান্দায় গিয়েছিলাম আর আমার গাছগুলোতে পানি দিতে। তারপরে এই তো নুডলসটা রান্না করে দিচ্ছি, যদিও আমার ছেলে কিন্তু এই নুডলসটাও তেমন একটা খায়নি। এখনকার ওয়েদারটা দেখা যায় যে এই গরম আবার এই ঠান্ডা, শেষ রাতের দিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে, আবার সন্ধ্যার দিকেও অনেক সময় ঠান্ডা বাতাস আসে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো এই সময়টাতে ছোট বড় সবাইকে একটু সাবধান থাকতে হবে। মোটামুটি যাদের বাসায় বাচ্চা আছে তাদেরকে কুসুম গরম পানি দিয়ে গোসল করানো বা একটু যত্নে রাখতে হবে। আর যাদের বাসায় মুরব্বীরা আছে তাদেরকেও একটু বেশি যত্ন নিতে হবে তাদের, কারণ এখন এই গরম এই ঠান্ডা এরকম একটা পরিস্থিতি, একবারে যখন শীত চলে আসবে তখন আবার ওয়েদারটা অন্যরকম হবে। তবে এখনকার ওয়েদারটা একটু কেমন যেন আমার কাছে তো বিশ্রী ওয়েদার মনে হয়, এই গরম আবার ঠান্ডা এরকম। তো এই যে আমি সকালবেলা তো সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ করে ফেলি, এতে করে আমার দুপুরের জন্য রান্নাটাও তাড়াতাড়ি করাও হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো যে সকালবেলা যদি শুয়ে বসে না কাটিয়ে আমার যে টার্গেট, যে যে কাজগুলো করতে হবে সেই টার্গেট অনুযায়ী কাজগুলো করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমি সংসারের প্রায় সব কাজই করে ফেলতে পারি অল্প সময়ের মধ্যে এবং নিজের জন্য একটু সময় বের করতে পারি বা নিজে একটু রিল্যাক্সেও থাকতে পারি। তো এই যে আমি সকালে নাস্তা খাওয়ার পরে থালা বাটি কিছু ধুয়ে ফেলেছি, আরও কিছু ছিল সেগুলো এখন ধুয়ে ফেলেছি। মোট কথা হলো সময়ের কাজ যদি সময় করা যায় তাহলে দেখবেন যে কোনো কাজই জমা হয়ে থাকবে না এবং অল্প সময়ের মধ্যে সংসারের সব কিছুই গুছিয়ে নেওয়া যায়। সংসার ছোট হোক বা বড়, কাজ কিন্তু কম না। দেখা যায় যে চারজনের সংসারেও রান্নাবান্না করতে হয়, আবার পাঁচজন ছয়জন যে সংসারে আছে তাদের সংসারেও রান্নাবান্না করতে হয়, আবার দুইজন সদস্য থাকলে সেখানেও রান্নাবান্না করতে হয়, হয়তো একটু কম বেশি, কিন্তু কাজ তো একই। তো সকালবেলা সকালের নাস্তা থেকে শুরু করে থালাবাটি ধোয়া যা কিছু থাকে সব কিছু আমি 10টার মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করেছি। আসলে টার্গেট নিয়ে যদি কাজ করা যায় তাহলে দেখবেন যে 1 ঘন্টার মধ্যে অনেক কাজ করে ফেলা যায়। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে অনেক বন্ধুরাই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। একজন আপু রিকোয়েস্ট করেছেন যে আমি যেন হোম ট্যুরের ভিডিও দেই। আসলে আমি এখন পর্যন্ত আমার চ্যানেলে কোনো ট্যুরের ভিডিও শেয়ার করিনি। আসলে ট্যুর ভিডিও শেয়ার করতে হলে তো একটু গুছিয়ে গাছিয়ে করতে হয়। তো আপু যেহেতু রিকোয়েস্ট করেছে, চেষ্টা করব খুব শীঘ্রই একটা ট্যুর ভিডিও শেয়ার করার। তো তারপরে এই তো একটু মালটা কেটে নিচ্ছি। এখন যে ওয়েদার, ঘরে ঘরে সবারই ঠান্ডা কাশি, তো চেষ্টা করতে হবে একটু ভিটামিন সি যুক্ত খাবার খেতে। তারপরে তো একটু মালটা আমিও খেয়েছি, ছেলেকেও খেতে দিয়েছি। ও তো জ্বর হওয়ার পরে কিছুই খেতে চাইছে না। তারপরে রান্নাবান্না আগেই গুছিয়ে রেখেছি। আমি প্রায় সময়ই রাত্রেবেলা পরের দিনে কি রান্না করব না করব সেগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে আমার কাছে মনে হয় যে যেদিন রান্না কি করব সেটা আগে থেকে ঠিক করে না রাখি, তখন দেখা যায় ওই দিনই আমার রান্না করতে দেরি হয়ে যায়। তো এই জন্য আমি সবসময় আগের দিন সবাইকে জিজ্ঞেস করে আমি রান্নাটা কি করব সেটা গুছিয়ে ফেলি যে কালকে এই এই রান্না করব। তো সেইভাবে যদি করা যায় তাহলে কিন্তু সকাল সকাল রান্না বান্নাও হয়ে যায়। আর যদি আমি চিন্তা করতে থাকি আজকে কী রান্না করব কী রান্না করব, এরকম ভাবতে ভাবতেই অনেকটা সময় কেটে যায়। তো আজকে ইলিশ মাছ রান্না করছি, আর সেই সাথে একটু পটল আলু ইলিশ মাছ দিয়ে রান্না করছি। আর ইলিশ মাছ রান্না করা তো একদমই সহজ, বেশি কিছু মশলাপাতি দেই না আমি, শুধু মরিচ হলুদ আর হলো পেঁয়াজ এগুলোই দিয়ে থাকি ইলিশ মাছের তরকারিতে। আর এই তো রান্নাবান্নার ফাঁকে কিন্তু আমি একটু ঘরটর গুছিয়েও নিয়েছি। একদিকে রান্না করছি, একদিকে এলোমেলো ঘর গুছিয়েও নিয়েছি। যদিও আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই তো আমাদের গৃহিণীদের সংসারের কাজগুলো যদি তাড়াতাড়ি করে গুছিয়ে করে ফেলতে পারি তাহলেই মনে হয় যে একটু শান্তি পাই। রান্নাটা হয়ে গেলে দুপুরে সকালের নাস্তাটা সবার সময় মতো দিয়ে দিতে পারলে মনে হয় যে একদম সব কাজ করে ফেলেছি। তো রান্নাবান্না শেষ করে কিন্তু আমি রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে বের হয়েছি। তারপরে এই যে বিকেলের দিকে একটু ছাদে গিয়েছিলাম। ওই যে বললাম যে সংসারের সব কাজের পাশাপাশি চেষ্টা করি নিজেকে সময় দিতে।
আসলে সংসারের যত কাজই করি না কেন, নিজে যদি সুস্থ না থাকি তাহলে কিন্তু কিছুই না। আগে নিজের সুস্থতার কথা চিন্তা করতে হবে। তো এখন চেষ্টা করি সকাল সন্ধ্যা একটু 20-30 মিনিট করে হাঁটার জন্য। তো হাঁটতে হলে তো একটু ছাদে যেতে হয়। তো ছাদ থেকে ফিরে এসে হচ্ছে মাগরিবের নামাজ পড়েছি। এখন চা নাস্তা একটু বানিয়ে নেব। তো দেখছি যে এই চিনিগুলো ভরা হয়নি, তো এই লাল চিনিগুলো আনা হয়েছিল, তো এটা পটে ভরে রাখলাম আর একটু চা বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিয়ে দিতে পারেন। আর যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি একটু ভালো লেগে যায় তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটি করেছেন, আমার ভিডিও সবসময় দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো সন্ধ্যার পরে হচ্ছে চা নাস্তা খেয়ে তারপরে রাতের জন্য রান্না করছি। পোলার চাল দিয়ে দুই পদের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি, সেই সাথে একটু ডিম ভুনা করছি আর হলো বেগুন ভাজি করছি। যদিও সারাদিনে কিন্তু অনেকবার কারেন্ট আসা যাওয়া করেছে, তো এই আলো আধারের মধ্যেই আজকের ভিডিওটা করা হয়েছে। হ্যাঁ, যাই হোক, আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই কয়দিন ধরে অনেক বেশি কারেন্ট আসা যাওয়া করে, একবার গেলে তো 2-3 ঘন্টায়ও আসে না। তো এই হলো অবস্থা। এরপরে কিন্তু আমি বেগুন ভাজিও করেছিলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।